আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি শিপন, তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটি ব্লগ ভিডিওতে। তো অনেকদিন পর ব্লগে আসলাম, তো অনেকদিন পর ব্লগ করতেছি, হঠাৎ করে বাড়িতে চলে আসছি, সেজন্য মানে ভিডিও দিতে পারতাছি না, নেটওয়ার্ক ছিল না আর কি। তো বাড়িতে হঠাৎ করে কেন আসলাম হলো যে আমাদের বাড়িতে কিছু কাজ ছিল, মানে কাজ বলতে গিয়ে যে আমাদের বাড়ির সাইড দিয়ে বাউন্ডারি দেবো, সেজন্য আসা, সেজন্য আজকে আসা। তো সেটা দেওয়া শেষ, বাউন্ডারি দেওয়া শেষ, তোমাদের দেখাবো বাড়ি থেকে। আমি এখন মানে আমাদের বাড়ির সামনে একটা বলে বিল বলে, আমাদের এদিকে বিলে আসি, এমনি মানে হাওয়া খেতে আসি আর কি। এই যে দেখো কলা গাছ, কলার একটা বাগান আর কি, বাগানের মতো, সেখানে আমি দাঁড়িয়ে আছি। তো বিলে মূলত আসলাম হলো আমার দাদা হলো মানে গরুর জন্য ঘাস কাটার জন্য আসছে, আর আমি একটু এমনি দাঁড়ায় আছি, হাওয়া খাইতেছি। আমি তো আর ঘাস কাটতে পারি না, আমি এমনি দাদা দেখতেছি আর কি। ওই যে দেখো আমার দাদা ঘাস কাটতেছে, ঘাস কাইটা বানতাছে আর কি। এই যে এখানে কিছু ঘাস, ওখানে আবার এক বস্তা ঘাস। তো ঘাস টাস কাটে বাড়িতে চলে যাব। আর এই যে দেখো খুব সুন্দর একটা জায়গা আমাদের বিল, এই জায়গাটা মানে এখানে আসলেই মনটা শান্তি হয়ে যায়, অনেক বাতাস, সবসময় গরমে সবসময় বাতাস থাকে। এখন যেহেতু বৃষ্টির দিন সেহেতু এই দেখো পানি জমে গেছে এই জায়গাটা।
তো বন্ধুরা কালকে ঘাস কাটা আসা গোসল গোসল কইরা ঘুমায় গেছিলাম। ঘুম থেকে উঠে থেকে রাত হয়ে গেছে, সেজন্য আর ভিডিও করতে পারি নাই। এটা হলো পরের দিন বিকালবেলা, আমি বসে ছাদে বসে আছি এখন। তো কালকে আবার আমি ঢাকা চলে যাব, কালকে টিকিট কাটা আছে। কালকে আমার সকাল 10টায় গাড়ি, আমি ঢাকায় কালকে চলে যাবো। আর এতদিন ছিলাম বাড়িতে, তো বাড়িতে কিছু না আসছি সেটা তো তোমাদেরকে বলছিলাম যে আমাদের যে বাড়ির সাইড দিয়ে বাউন্ডারি করার জন্য আসছিলাম, ইটের আর কি বাউন্ডারি বলতে কি ইটের একটা মানে দেওয়ালের মতো দেওয়াল করতে। তো দেখাচ্ছি তোমাদের ওই দেওয়ালটা।
ওই যে দেখো দেওয়াল, এটা হলো আমার চাচার ছাদ। দেখো সন্ধ্যার দিকে উঠছি ছাদে, আকাশের ভিউটা অনেক সুন্দর। তো এই ছিল আজকের বোরিং একটা ব্লগ, এমনি বানাইলাম, অনেকদিন ধরে ভিডিও আপলোড দিতে আসি না, সেজন্য একটু বানাইলাম। তো ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক দিও, এবং যারা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।